আপাতত এখন আমার বাটন মাশরুমের দাম হচ্ছে 1 কেজি ১২০০ টাকা।
তানিয়া আহমেদ বেলি একজন শিক্ষক, পাশাপাশি একজন সফল নারী উদ্যোক্তা। শিক্ষকতা পেশার পাশাপাশি তিনি কাজ করছেন অর্গানিক মাশরুম ও স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে। তার ফেসবুক পেজের নাম খাবার দাবার,
আমার সবচেয়ে সর্বোচ্চ সেল এবং প্রথম হাইলাইটেড প্রোডাক্ট হচ্ছে বাটন মাশরুম, যেটা হচ্ছে আমরা can mushroom হিসেবে আমরা সবসময় সুপার শপে সবগুলোতে পাই, কিন্তু আমারটা হচ্ছে অর্গানিক। আমারটা হচ্ছে অর্গানিক বাটন মাশরুম, যেখানে কোনো প্রিজারভেটিভ নেই।
যেখানে তিনি বিক্রি করেন মাশরুম, কটেজ পনির, পিনাট বাটার ও চিকেন পাউডারের মতো স্বাস্থ্যকর পণ্য। ২০২০ সালে কোভিড-19-এর সময় সবাই যখন ঘরবন্দি, তানিয়াও ছিলেন ঘরে। অবসরে তিনি যুক্ত হন এক বান্ধবীর কাপড়ের ব্যবসায় পার্টনার হিসেবে। এখান থেকেই শুরু হয় তার অনলাইন ব্যবসার যাত্রা। কিন্তু কাপড়ের ব্যবসা অনেকেই করে, এ ভাবনা থেকেই তিনি খুঁজতে থাকেন কিছু ইউনিক, কিছু ব্যতিক্রমী। ২০২৩ সালে মাত্র ৩,০০০ টাকা পুঁজি নিয়ে তিনি শুরু করেন তার নতুন উদ্যোগ, অর্গানিক মাশরুম বিক্রি। প্রথম দিকে খুব একটা সাড়া না পেলেও ৬ মাস পর খেতে খাটি পরিবার নামের ফেসবুক গ্রুপের মাধ্যমে তার ব্যবসা প্রসার পেতে শুরু করে। এখান থেকেই শুরু হয় তার সাফল্যের গল্প।
৬ মাস পর থেকে আমার যে গ্রুপটা আছে খেতে খাটি পরিবার, খতে খাটি পরিবারে তো সবাই চেনে, ওখান থেকেই আস্তে আস্তে আমার পেজটা বড় হয় আর কি।
ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এখন তানিয়ার পণ্যের অর্ডার আসে। তবে মাশরুম সংরক্ষণযোগ্য না হওয়ায় তিনি ঢাকার বাইরে পাঠাতে পারেন না, কারণ মাশরুম তোলার পর দ্রুত নষ্ট হয়ে যায়, এমনকি ফ্রিজেও তা সংরক্ষণ করা যায় না। তানিয়া এক মাসে সর্বোচ্চ ৮০ কেজি মাশরুম বিক্রি করেছিলেন, যেখানে প্রতি কেজি বাটন মাশরুমের দাম ১২০০ টাকা।
এইটা হচ্ছে অর্গানিক বাটন মাশরুম। আচ্ছা, আর এটা হচ্ছে আমার কটেজ পনির, কুকিং পনির যেটাকে বলি আমরা। এটা রান্নায় গলে যায় না, এটা ভেজে খাওয়া যায়, ভাজলে এটা গলে যাবে না, এটা ইয়ের মতো না, মানে মোজারেলা চিজের মতো না। এই কটেজ পনিরটা খুবই মজা। আর সেকেন্ড আমার আরেকটা ইয়ে হচ্ছে আমার চিকেন পাউডার। এটা হচ্ছে যখন আমাদের চিকেন স্টক থাকে না, সেই স্টকের ঘাটতি পূরণের জন্য আমরা ইউজ করতে পারি স্যুপে, তারপর আমাদের ভেজিটেবল থাকে যে, তারপর ফ্রাইড রাইসের সুন্দর একটা ফ্লেভার, চাইনিজ ফ্লেভার আনার জন্য এই চিকেন পাউডারটা খুব ব্যবহার হয়।
তিনি একটি নির্ভরযোগ্য ফার্ম থেকে মাশরুম সংগ্রহ করে থাকেন। এর পাশাপাশি তিনি নিজ হাতে তৈরি করেন কটেজ পনির, পিনাট বাটার, সবই স্বাস্থ্যসম্মত ও ঘরোয়া মানের। ভবিষ্যতে নিজের একটি ফার্ম দেওয়ারও ইচ্ছা আছে তানিয়ার। তানিয়ার সফলতার পেছনে বড় অবদান রয়েছে তার স্বামীর, যিনি সবসময় তাকে উৎসাহ ও সহযোগিতা দিয়ে পাশে থেকেছেন। নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে তানিয়া বলেন, আত্মবিশ্বাস নিয়ে একটি মাইন্ডসেট তৈরি করে কঠোর পরিশ্রম করলে সফলতা আসবেই।